বিশাল সাইজের ১০০ কেজিরও বেশি ওজনের কুমিরটি রাখা হচ্ছে বুকের ওপর। পিঠের নিচে আছে পেরেকের বিছানা, কিন্তু মোটেও ভয় পাচ্ছেন না জার্মান সার্কাস শিল্পী ক্রিস্টিয়ান কাউলিস। অবশ্য ভয়ের কোনো কারণও নেই, কারণ গত ৪০ বছর ধরে এই ভয়ঙ্কর আমেরিকান কুমিরটি তার পরিবারের সাথেই বসবাস করছে। কুমিরটির সাথে সার্কাসে খেলা দেখানো এবং সাঁতার কাটা চলে নির্ভয়ে। বিশাল আকারের আমেরিকান এলিগেটরটির নাম ফ্রাউ মেয়ার। প্রাক্তন সার্কাস শিল্পী কাউলিস পরিবারে ফ্রাউ মেয়ারের স্থান যেন এক সদস্যের মতোই। পরিবারের বর্তমান প্রধান ক্রিস্টিয়ান কাউলিস নিজেও সার্কাস শিল্পী হিসেবে কাজ করতেন। তিনি ছোটবেলা থেকেই এই কুমিরের সাথে বেড়ে উঠেছেন। তার কাছে ফ্রাউ মেয়ার কোনো বন্যপ্রাণী নয়, বরং তার বড় বোন ও সেরা বন্ধু।
Weil ich über ihre Grenzen rübergehe.
Christian Kaulis জানান, ছোটবেলায় যখন তার সমবয়সীরা টেডি বিয়ার নিয়ে খেলত, তখন তার খেলার সঙ্গী ছিল ফ্রাউ মেয়ার। তিনি তার বিশাল এই বন্ধুর পাশে বসে হোমওয়ার্ক করতেন, গল্প করতেন। তাদের এই সম্পর্কের ভিত্তি হল গভীর বিশ্বাস। ক্রিস্টিয়ান বলেন, আমি ওকে ১০০ ভাগ বিশ্বাস করি।
Eine Vertrauensbasis ist natürlich da.
ফ্রাউ মেয়ারের বর্তমান বয়স ৪৫ বছর এবং তার দৈর্ঘ্য প্রায় ৮.২ ফুট, ওজন ১০০ কিলোগ্রামেরও বেশি। তার মুখের চোয়ালে ৮২টি দাঁত আছে, যা দিয়ে সে খাবার অনায়াসে ভেঙে ফেলতে পারে। কাউলিস পরিবার জানায়, ফ্রাউ মেয়ার কখনো কারো ওপর আক্রমণ করেনি। ক্রিস্টিয়ানের বাবা ক্লাউস কাউলিস কুমিরটিকে মাত্র ২ বছর বয়সে কিনে নিয়েছিলেন। তিনি আনন্দ নিয়ে দেখান যে তার ১০টি আঙ্গুলই অক্ষত আছে।
Man muss ja auch dazu sagen, ist eine Pflanze hier im Stall. Dazu sagen, ist ein Mississippi-Alligator. Die Tiere werden hier.
ফ্রাউ মেয়ার মূলত একটি শান্ত স্বভাবের প্রাণী। আমেরিকান এলিগেটরদের সাধারণ কুমির প্রজাতির মধ্যে শান্ত স্বভাবের বলে মনে করা হয় এবং তাদের বয়স বাড়ার সাথে সাথে তারা আরও শান্ত হয়ে যায়।
Risikochance besteht natürlich immer.
পরিবারের বাগানে কুমিরটির জন্য আলাদা থাকার জায়গা আছে। গ্রীষ্মকালে সে প্রায়শই সুইমিং পুলে সাঁতার কাটে এবং রোদের তাপ পোহায়। তার খাদ্যাভ্যাসও বেশ পরিমিত। প্রতি সপ্তাহে তার মাত্র একবার খাবার লাগে, যাতে থাকে কিছু মুরগির পা, গরুর মাংস, মাছ, কখনো বা একটি ইঁদুর। শীতকালে তার খাবারের পরিমাণ আরও কমে যায়। ২০১৬ সাল পর্যন্ত ফ্রাউ মেয়ার সার্কাসের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিত, তবে এখন সে অবসর জীবন কাটাচ্ছে। ৮ বছর বয়সী রঞ্জা এবং ৬ বছর বয়সী ফিনজা নামের দুই বোন ফ্রাউ মেয়ারকে দেখে মুগ্ধ হয়ে জানায়, ফ্রাউ মেয়ার দেখতে খুবই সুন্দর এবং তাকে অনেক ভালো লাগে।
Nein.
Nein. Also ich wusste auch, wenn.
বন্দিদশায় আমেরিকান এলিগেটররা প্রায় ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারে, তাই ফ্রাউ মেয়ারের দীর্ঘ জীবন পাওয়ার সম্ভাবনা আছে।